Hello. It's all your fault.
Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো। আজকে আপনাদের দেখাবো Chinese traditional game mahjong. প্রায় প্রতিটা ফ্যামিলিতেই এই গেম খেলা হয়ে থাকে, স্পেশালি যখন চাইনিজ নিউ ইয়ার আসে, ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার সবাই একত্রিত হয়। But this game is not for free. সবাই এই গেমটা বাজি ধরেই খেলে থাকে। আজকে আমি আমাদের ফ্রেন্ডদের সাথে খেলতে এসেছি চায়নার সেই বিখ্যাত গেম মাজিয়াং, আর প্রতিজনের ব্যালেন্স হচ্ছে ওয়ান হান্ড্রেড আরএমবি। তো আমরা এখানে খেলা স্টার্ট করে দিলাম। একটু পরে আপনাদের আমি বোঝানোর চেষ্টা করব এই গেমটা আসলে কিভাবে খেলে। এটা একটু কমপ্লিকেটেড, বাট আপনি যদি স্মার্ট হন কয়েকবার দেখার পরেই আপনি পারবেন। প্রতি রাউন্ডেই আমরা একজন করে উইনার পাবো, দেন উইনার ছয়টা করে ডাইস বেছে নেবে। এর মধ্যে যদি ওয়ান ফাইভ নাইন থাকে তার জন্য ওয়ান আরএমবি করে পাবে আমাদের সবার থেকে। ফর এক্সাম্পল, আমি উইন করলাম, ছয়টা ডাইসের মধ্যে আমি পেলাম চারটা ওয়ান ফাইভ নাইন, তো আমি পাবো হচ্ছে total five R M B per person, one R M B bonus for winning. So total আমি উইন করলাম ফিফটিন আরএমবি। এটা বলে রাখা ভালো, এই গেমটা টোটালি ডিফারেন্ট করে আপনার লাকের ওপর। আপনার লাক আপনাকে যদি সাপোর্ট করে আপনি প্রত্যেক রাউন্ডেই উইন করতে পারবেন। আপনার লাক যদি সাপোর্ট না করে থাকে, আপনার যত ভালোই ডাইস পড়ুক আপনি উইন করতে পারবেন না। সো এইটা বলা যায় এই গেমটা totally ninety percent luck, ten percent আপনার ব্রেইন। এটাও আসলে ডিপেন্ড করে আপনি কোন ডাইসটা কখন রিলিজ করবেন, কোন ডাইসটা কখন হোল্ড করে রাখবেন। গেম স্টার্ট হয়ে গেছে প্রায় অনেকক্ষণই হইলো, কিন্তু আমি এখনও পর্যন্ত ওয়ান রাউন্ডও উইন করি নাই। আমার ফ্রেন্ডরাই বারবার করে উইন করতেছে, তো ওয়েট করতেছে আমার লাকের জন্য কখন আমি উইন করি। এমন না যে আমার ডাইস খারাপ, আমার ডাইস অনেক ভালো। প্রায় প্রতিবারই আমি হচ্ছে কল করতেছি উইনিং করার জন্য, বাট আমার আগে আমার ফ্রেন্ডরা উইন করে যাচ্ছে। This is called luck. Finally, this is the moment I win after long time. So আমি এখন ছয়টা ডাইস চুজ করলাম, এর মধ্যে আমি টোটাল পাইলাম হচ্ছে চারটা ডাইস। তো আমি যেমনটা বলেছিলাম উইন করলাম five R M B per person, four for four dices and one for winning bonus.
One, three. So I have to choose three and one here.
Now let's check my dice. Wow. Wow. Wow.
对，大叔的书回去一剪，全部一样。
Okay, let me explain it first, okay? So how to play this game, you know? We total have thirteen dices, so have to, like this one has one pair and other three things we have to match to each other. It could be like in a row or three things at the same time. So like this here, six, seven, so I have to look for five or eight, like this. Okay, let's try and play.
杠。我也有的。小虎你的。
এখানে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছিলাম যে কিভাবে এই গেমটি খেলা হয়ে থাকে।
Yeah, just rob me.
আমরা টোটাল তেরোটা ডাইস করে নেব, দেন ম্যাচ করতে হবে তিনটা dice In a group.
Okay, now let's choose another dice. Okay, this one important.
এটা হইতে পারে one two three four five six seven eight nine anything. আর দুইটা ডাইস সেম হইতে হবে, যেটাকে আমরা আইস বলে থাকি।
Say one, two, three, the same.
আমরা তিনটা ডাইস সেমও অ্যাজ আ গ্রুপ ইউজ করতে পারি, but the most important thing is হংজং, যেটা আমরা ইউজ করতে পারবো অ্যাজ এনিথিং।
Again nine, so I can keep this one.
多看了一眼。
যদিও এখনও পর্যন্ত আমার কাছে কোনো হংজং নাই, বাট ওয়েট করতেছি একটা হংজং আমার কাছে আসবে আর ওইটা আমি ইউজ করতে পারবো অ্যাজ এনিথিং। যদি কারো কাছে হংজং থেকে থাকে তাহলে গেমটা অনেক ইজিয়ার হয়ে থাকে। তো প্রত্যেকটা সেটে টোটাল চারটা করে হংজং থাকে। যখন আমি এদের সাথে খেলি, আসলে আমি নতুন শিখছি গেমটা, তো আমি অনেক স্লো, আমি অনেক টাইম নিয়ে খেলি। ওরাও ধৈর্য সহকারে ওয়েট করে আমার জন্য, ওরাও বেশিক্ষণ টাইম নেয় না, ওরা জাস্ট ডাইসটা নেয়, দেখে আর রিলিজ করে দেয়। আমি ডাইসটা নেই, বসে বসে ভাবি, চিন্তা ভাবনা করি যে কোন ডাইসটা রিলিজ করব।
I just started to call.
হ্যাঁ, এইটাই সেই হংজং যেটার জন্য ওয়েট করতেছিলাম।
Three.
হংজংটা পাওয়ার পরে আমি কলিং করতেছিলাম উইন করার জন্য, বাট তারপরেই আমার ফ্রেন্ড উইন করে ফেলে। তো she is the winner. She always wins. Whenever we play, she always will win. যদিও ভিডিও এডিটিং করার টাইমে রিয়েলাইজ করি যে যে রাউন্ডটা আপনাদের দেখাচ্ছিলাম ওই রাউন্ডটা আসলে আমি উইন করতে পারতাম যদি আমি একটা মিস্টেক না করতাম। আমার ফ্রেন্ডের আগে আমি উইন করতে পারতাম যখনই আমি হংজংটা পেয়েছিলাম। এই রাউন্ডটা অনেকক্ষণ ধরেই চলতেছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো উইনার পাই নাই। ওয়েট করতেছি কে উইনার হয়। যদিও আমি কলিং করতেছি, দেখা যাক লাস্ট পর্যন্ত উইন করতে পারি কি না। There is she. She again wins.
六十，OK。
Our game is over. I lost around twenty. She's the winner always. She robbed our money.
不好笑，来你们一人一张，我不收了，哎呀，哪有赢多少？
তো আমাদের খেলা আজকের মতো এখানেই শেষ করলাম। আমি বিশ আর্মির মতো হারছি টোটাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। Bye bye.